Agartala পৌর নিগমের আট নম্বর ওয়ার্ডের নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টিকে উচ্চতর মাধ্যমিকে উন্নীত করা হয়েছে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন থেকে এই বিদ্যালয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতে পারবে। তাদের আর অন্য কোথাও স্কুলে যেতে হবে না। রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান এলাকাবাসী। বৃহস্পতিবার agartala পৌর নিগমের আট নম্বর ওয়ার্ডের নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শুভ উদ্বোধন করেন রামনগর কেন্দ্রের বিধায়ক তথা agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন ওয়ার্ড কর্পোরেটর শম্পা সেন সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। ফিতা কেটে স্কুলের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক তথা agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, আগে নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চ মাধ্যমিক ছিল। ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর দ্বাদশ শ্রেণীতে উন্নীত করেছে এই বিদ্যালয়কে। এখন থেকে ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতে পারবে।
আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার, বিশেষ করে আট agartala পৌর নিগমের আট নম্বর ওয়ার্ডে অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আমাদের শিক্ষা দপ্তরের, আমাদের রাজ্য সরকার শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলবো যে যেটা নোয়াগাঁও স্কুলটা ক্লাস টেন ছিল, এটা টুয়েলভ হয়েছে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত হয়েছে। যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতে হতো, অনেক অসুবিধা হতো, যাতায়াতের ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক, কিন্তু এখন সুবিধা হয়েছে। এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি agartala পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটর তথা এমআইসি মেম্বার আমার সাথী শম্পা সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত যাতে চেষ্টা ছিল, ওনার এটার পিছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য, যাতে এই এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, পরীক্ষা পরিকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে, গুণগত মানও পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে যারা টুয়েলভ এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যরা অনেক দূর থেকে ভর্তি হয়েছেন, খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম করবে।
স্কুলটি দ্বাদশ শ্রেণীতে উন্নীত হওয়ায় খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা। Bureau report, news prime Tripura.